আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। দূরের কাছের অগণিত শ্রোতা বন্ধুদের আন্তরিক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল কর্ণফুলী ইসলামিক অনুষ্ঠান। আজকের আলোচ্য বিষয় হচ্ছে পবিত্র হজ সংক্রান্ত। বিশেষ করে চলছে হজের মৌসুম, হজের মাস, যেহেতু শাওয়াল, জিলকাদ, জিলহজ। এখন আমরা জিলকাদে আমরা পদার্পণ করছি, সামনে আসছে কয়েকদিন পর পবিত্র হজ, জিলহজ। তো যেহেতু তামাম দুনিয়া থেকে লক্ষ লক্ষ আল্লাহর ঘরের মেহমান জয়ফুর রহমান বৃন্দ হাজির হতে চলেছেন, ইতিমধ্যে অনেকেই আল্লাহর ঘরে পৌঁছেছেন, অনেকেই যাওয়ার অপেক্ষায় রয়েছেন, অনেকে আকাশপথে রয়েছেন। এই পবিত্র হজের আলোচনার অনুষ্ঠান থেকে দোয়া করি, আল্লাহ সমস্ত হুজ্জাজ কেরামদেরকে আল্লাহ তুমি সকল হুজ্জাজ কেরামদেরকে আল্লাহ তোমার ঘরে যথাসময়ে পৌঁছার তৌফিক দাও। সকলে বলি আমিন। আর দোয়া করছি বিশ্ববাসীর জন্য, যে সমস্ত হুজ্জাজ কেরাম তাদের প্রিয়জন আপনজন এবং মুসলিম মুসলিমাত ইমানদার যারা বিদায় হয়ে গেছেন দুনিয়া থেকে, আল্লাহ তুমি সবাইকে বেহেশতের উচ্চ মাকাম নসিব করুন। সকলে বলি আমিন। সম্মানিত হুজ্জাজ কেরাম, আমরা পবিত্র হজে যাচ্ছি, কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আমাদের রয়েছে, যেমন তালবিয়া পাঠ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ আমি হাজির, আল্লাহ আমি তোমার দরবারে হাজির। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহ আমি হাজির, আল্লাহ তোমার কোনো শরীক নেই, তোমার কোনো অংশীদার নেই। এই কথা সাক্ষ্য দিচ্ছি আমরা, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, নিশ্চয় সমস্ত প্রশংসা তোমারই, সকল নেয়ামতের শুকরিয়া তোমারে আদায় করছি আমরা। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, আর তুমি রাজা ধীরাজ, বাদশার বাদশাহ, সম্রাটের সম্রাট। আল্লাহ তুমি হলে তুমি হলে সুলতানের সুলতান, তুমি আল্লাহ। আল্লাহ তোমার কোনো শরিক নেই, তোমার কোনো অংশীদার নেই। লা শারীকা লাক, লা শারীকা লাক, তোমার কোনো শরিক নেই। এই সাক্ষ্য দিচ্ছি আসলে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়ার মাঝে যত রকমের আসলে অহমিকা, রিয়া, তাকাব্বুরি যা কিছু আছে আসলে সব কিছু ফেলে দিয়ে আমরা লাব্বাইক বলে হাজির হচ্ছি আল্লাহর দরবারে। এই জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে যাতে করে একটি হজে মাবরুর, হজ্জে মাবরুর, একটি মকবুল হজ যেন আমাদের নসিব হয়, যেন আমাদের নসিব হয় হজ্জে মাবরুর। এই দোয়া আল্লাহর কাছে করতে হবে, চাইতে হবে আল্লাহর কাছে। অতীতের জন্য, জীবনের জন্য যত গুনাহ আমরা করেছি অতীতে, সব গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চাই, আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে, দুরূদ শরীফ পড়তে হবে, তেলাওয়াত করতে হবে। এর মাঝে তো আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর দয়া হবে, আল্লাহর রহমত হবে, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন ইনশা আল্লাহ। যেখানে আল্লাহ পাক বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলেছেন, বান্দা গুনাহ করেছো, অপরাধ করেছো, পাহাড়টি পাহাড় সমপরিমাণ অন্যায় করেছো, আমার দয়া থেকে, আমার দয়া থেকে, আমার মায়া থেকে, আমার রহমত থেকে কেউ বঞ্চিত হবে না, কেউ কেউ মুখ ফিরিয়ে নিতে হবে না, আমার দয়া থেকে কেউ বঞ্চিত হবে না। সুবহানাল্লাহ মির রহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। নিঃসন্দেহে আল্লাহ তাআলা সকল অপরাধীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় পরম করুণাময় দয়াময় আল্লাহ, তিনি ক্ষমাশীল, তিনি দয়াময় আল্লাহ। সুবহানাল্লাহ ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় হুজ্জাজ কেরামগণ ও আমার দর্শক শ্রোতারা, আজ আমরা জানবো আসলে হজের কয়টি ফরজ, কয়টি ওয়াজিব এবং কয়টি সুন্নাত, এ বিষয় নিয়ে আলোচনা হচ্ছে। আসলে যেহেতু হজের হজের জন্য তিনটি ফরজ রয়েছে, ইহরাম বেঁধে তালবিয়া পাঠ করা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে ইহরাম বাঁধলাম, তালবিয়া পাঠ করলাম, এটা হচ্ছে আসলে হজের একটি ফরজ। দ্বিতীয়টা হচ্ছে ইয়ামুল আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা, এটা হজের ফরজ। তৃতীয় হচ্ছে তৃতীয় যেটা সেটা হচ্ছে আসলে আল্লাহর ঘর তাওয়াফ করা। তাহলে একটা হলো এহরাম বেঁধে তালবিয়া পাঠ, একটি ফরজ হজের, আর একটা হচ্ছে আরাফার ময়দানে অবস্থান করা, তৃতীয়ত হচ্ছে তাওয়াফ করা, আল্লাহর ঘর তাওয়াফ করা। এই তিনটি হলো হজের ফরজ। এবার হজের সরাসরি ওয়াজিব কয়টি? ছয়টি ওয়াজিব। আমরা এই ওয়াজিবগুলো আমরা জানবো। ওয়াজিবগুলো কী কী? মুজদালিফায় অবস্থান করা, উকুফে মুজদালিফা অর্থাৎ নয় জিলহজ দিবত রাত্রে ফজর পর্যন্ত মুজদালিফায় অবস্থান করা। তৃতীয়ত হচ্ছে সাফা মারওয়া পাহাড়দ্বয়ের মধ্যখানে সাতবার সাই করা। তৃতীয়ত হচ্ছে দশ, এগারো ও বারোই জিলহজ তারিখ সমূহে মিনার জামারাতে কঙ্কর নিক্ষেপ করা। চতুর্থত হচ্ছে হজ্জে কেরান ও হজ্জে তামাত্তু আদায়কারীদের জন্য দমে শুকর, প্রচলিত ভাষায় কোরবানি আদায় করা। পাঁচ, হজ বা উমরা শেষে পুরুষদের মাথা মুন্ডন করা অথবা কেটে ছোট করা, আর মহিলাদের চুলের অগ্রভাগের সামান্য পরিমাণ কাটা। ছয়, মক্কার বাহিরের লোকদের জন্য অর্থাৎ মিকাতের বাহিরের বসবাসকারীদের জন্য তাওয়াফে বিদা বিদায়কালীন তাওয়াফ করা। এই ছয়টি হচ্ছে হজ্জের ওয়াজিব। হুজ্জাজ কেরামগণ, যখনই কোনো ফরজ ছুটে যাবে তখন তো আসলে আর হজ হবে না, আবার পুনরায় হজ করতে হবে, পরের বছর বা পরের হায়াতে যখন থাকে তখন হজ করতে হবে যদি ফরজ ছুটে যায়। কিন্তু যখন ওয়াজিব ছুটে যাবে তাহলে সেটার জন্য দমশকর আছে, দমশকর বা সেটা কোরবানির মাধ্যমে তখন আসলে সেটা শুদ্ধ করা যাবে, সেটা সে ওয়াজিব, সেটা আদায় করা যাবে। কিন্তু যদি ফরজ ছুটে যায় তাহলে আসলে আর হজ হবে না এবং কিছু দিয়েও সেটা আর সেটার হক আদায় করা যাবে না আবার হজ না করা পর্যন্ত। তো এই জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে যে হজের তিনটি ফরজ কি এবং ছয়টি ওয়াজিব কি কি, এটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে, তাহলে ইনশাআল্লাহ আর সমস্যা হবে না আল্লাহর মেহেরবানিতে। এবার জানবো আমরা হজের সুন্নতসমূহ, কিছু সুন্নত আছে সেটা আমরা জানবো। তাওয়াফে কুদুম করা কেরান ও ইফরাদ হজ আদায়কারীদের জন্য, তাওয়াফে কুদুমে রমল ও ইস্তিবা করা, যদি এই তাওয়াফে রমল না করে তবে তাওয়াফে জিয়ারত অথবা বিদায়ী তাওয়াফের সময় করা। আটই জিলহজ মিনার উদ্দেশ্যে রওনা হওয়া এবং সেখানে পাঁচ ওয়াক্ত নামাজ আট তারিখের জোহর, আসর, মাগরিব, এশা ও নয় তারিখের ফজর আদায় করা। নয় জিলহজ সূর্যোদয়ের পর মিনা হতে আরাফার ময়দানে গমন করা, আরাফাত ময়দানে গোসল করা, সূর্যাস্তের পর আরাফার ময়দান হতে মুজদালিফায় রওনা হওয়া, সূর্যোদয়ের কিছুক্ষণ পূর্বে মুজদালিফা হতে মিনায় রওনা হওয়া, দশ ও এগারোই জিলহজ তারিখে মিনায় রাত্রি যাপন করা এবং তেরো তারিখ মিনায় থাকলে বারো তারিখ দিবাগত রাত্রে সেখানে কাটানো। মিনা হতে মক্কায় আসার পথে মুহাসসফ মুহাসসফ নামক স্থানে অল্প সময়ের জন্য হলেও যাত্রা বিরতি করে দোয়া করা। হজ্জের ইহরামের জন্য তিন জায়গায় ইমামের খুতবা প্রদান করা, সাতে জিলহজ মক্কায়, নয় জিলহজ আরাফায় এবং এগারো জিলহজ মিনায়। এ হলো আসলে হজ সংক্রান্ত যে সুন্নতসমূহ, সুন্নাতসমূহ যথাসাধ্য আমরা আমল করার চেষ্টা করব ইনশা আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হজের যে তিনটি ফরজ আমরা জানলাম এবং হজের যে ছয়টি ওয়াজিব জানলাম এবং কতিপয় সুন্নাত আমরা জানলাম। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকল বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।